আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আজকে চলে আসছি ভেটিনারি ট্রেনিং ইনস্টিটিউট আলমডাঙ্গাতে। আমাদের আলমডাঙ্গা শহর থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে কুমারী নামক জায়গাতে এই ভেটিনারি ট্রেনিং ইনস্টিটিউটটি অবস্থিত। এটি একটি পশু পশু চিকিৎসা প্রশিক্ষণ কেন্দ্র হলেও তার পাশাপাশি এটি চুয়াডাঙ্গা জেলার বেশ কয়েকটি দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। এটা হচ্ছে এই ইনস্টিটিউটের প্রধান প্রশাসনিক ভবন। হাতের ডান সাইডে হলুদ রঙের যে দোতলা ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানকার মসজিদ। এই পানির ট্যাঙ্কিটি থেকে ভবনের বিভিন্ন, এই এলাকার বিভিন্ন জায়গায় পানি ডিস্ট্রিবিউশন হয়। এটা হচ্ছে ডাইনিং রুম। ছাত্ররা এখানে এসে খাওয়া দাওয়া করে। হোস্টেলে থাকা ছাত্ররা, আবাসিকের ব্যবস্থা করা আছে। অনেক পুরাতন হওয়াতে ভবনের খুবই জরাজীর্ণ দশা। এটা হচ্ছে এই ক্যাম্পাসের পুকুর পাড়। বিকালের আলোয় এই ক্যাম্পাসের সমস্ত পরিবেশের সৌন্দর্য এই জায়গা থেকে ফুটে উঠেছে। অনেক মানুষ এখানে ঘুরতে আসে তাদের অবসর সময় কাটানোর জন্য। আমিও আসছিলাম ঘুরতে। এটা হচ্ছে এই ক্যাম্পাসের সবচাইতে মূল আকর্ষণ কুমারী জমিদার বাড়ি। কালের বিবর্তনের ফলে এখান থেকে জমিদারি হারিয়ে গেছে, কিন্তু এই ভবনটি রয়ে গেছে খুবই জরাজীর্ণ অবস্থায়। যতটুকু খোঁজ খবর এবং জানা গেল, ভেতরে নাকি সাপ বিচ্ছুর বসবাস। আমার কথা হচ্ছে, জরাজীর্ণ অবস্থা কেন থাকবে? ভেতরে নাকি সাপ বিচ্ছু বসবাস করে, অনেক সাপ আছে নাকি এর ভেতরে, যেটুকু শোনা গেল, থাকা না থাকা পরের বিষয়। এই ভবনটির মতো অবস্থা আমাদের ভেটিনারি ট্রেনিং ইনস্টিটিউটেরও যথেষ্ট লোকবলের অভাব রয়েছে এই ট্রেনিং ইনস্টিটিউটে, যার কারণে ভালোভাবে কার্য সম্পাদন হয় না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।